محمد اللهم صل على وعلى آل سيدنا. পশু পাখি সবাই বলে,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। ঈদ মুবারক, ঈদ মুবারক।
কুল কায়নাতের সবাই বলে,
আজকে তো ঈদুল আযহা, সবাইকে ঈদের শুভেচ্ছা।
আজ আমাদের কি দেখি এ ধরাতে তশরিফ আনলেন রহমাতুল লিল আলামিন।
তো এখন বাজে ভোর ছয়টা। আমরা ঘুম থেকে, আমরা মানে কি সোহাগের আব্বু উঠছে, আমরা এখনো উঠি নাই।
আল্লাহ
উঠবো উঠবো ভাই আর কি, তো একটু দেরি করেই উঠবো, কারণ এখনো নামাজের বাকি আছে।
وعلى آل سيدنا।
তো উঠে যে একটু ভিডিও করলাম মসজিদে আর কি, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাইতেছে।
ইচ্ছে করলে দয়াল নবীজি
তো এই যে শুনতে পাচ্ছেন হয়তো। আর কয়টায় ইয়া হবে, জামাত হবে, ঈদের জামাত হবে সেটা বলে দিচ্ছে মাইকে।
থাকতে করবেন আরশে, উম্মতেরি মায়ার নবীজি শুয়ে আছেন জমিনে।
তো আমি একটু ভিডিও করলাম, সবাই গরু টরু বের করছে, গোসল করাইতেছে গরুকে। ভালোই লাগে মুহূর্তটা যখন গরু ছাগল গোসল করায়। আমাদেরও করাইছি, আমা আমরা ওইরকম প্রতি বছর করাইছি, এই বছরটা আমাদের হয় নাই, আল্লাহ ভাগ্যে রাখে নাই।
আল্লাহুম্মা সাল্লি আলা
তো প্রতি বছরই সোহাগের আব্বু আমার ছেলেরা আর কি ভোরে উঠে ছাগল গোসল করাইতো, খুব ভালো লাগে। তো এই বছর আর নাই।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তো সবাই যে গরু ছাগল গোসল করাইতেছে, বের করে নিছে, গোসল করায় সব পরিষ্কার করে তারপর নামাজে যাবে।
পবিত্র ঈদুল আযহা আদায় করার উদ্দেশ্যে।
আর এদিকে আমি হচ্ছে সাতটা বেজে গেছে, দুধ বসাই দিছি সেমাই রান্না করার জন্য। তো আমরা তো অল্প করে রান্না করি, তেমন বেশি একটা রান্না করি না, কারণ খা খাওয়ার খায় না তেমন একটা কেউ, তাই অল্প করে রান্না করি। এখানে এক কেজি গরুর গরুর দুধ না, প্যাকেট লিকুইড দুধ, সেটাই আর কি জাল করে নিচ্ছি। আজকে কথা বলতে একটু কষ্ট হচ্ছে, হাঁপাই যাচ্ছি, কেমন যেন অস্থির লাগতেছে, কিছু মনে করবেন না কেউ, কথা বলতে আর কি বাধা হচ্ছে, হাঁপাচ্ছি।
তো ওই যে এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর তেজপাতা দিয়ে দিলাম দুইটা, আর কিছু গরম মশলা দিব, এলাচ আর দারচিনি। এই তো এলাচ আর দারচিনি দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিছি। এখন দুধটা একটু ভালো করে জাল করে নেই। লাচ্ছা সেমাই ভিজাবো। তো ঈদের প্রধান খাবার হচ্ছে সেমা সেমাই। এটা না করলে কিন্তু আর কি হয় না, ঈদ পূর্ণ হয় না। তো যাই হোক, এখানে যে দুধটা ভালোভাবে বলক এসে গেছে। এখন আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো আমরা যেরকম মিষ্টি খাই ওইরকম আর কি চিনিটা দিছি। তো চিনি দিয়ে আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের ঈদ কীভাবে কাটে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখুন সবাই নামাজ পড়ে চলে আসছে, এসে যে গরু জবাই দেওয়ার জন্য প্রস্তুত নিতে প্রস্তুতি নিচ্ছে। তো এই যে এখানে একটা গরুটাকে শোয়ায় ফেলছে, আর ওই দিকে একটা গরু জবাই হয়ে গেছে। আর এই যে পাশে একটা দাঁড়া বেঁধে রাখছে, এটাকেও জবাই দিবে, কুরবানি দিবে আল্লাহর নামে। আল্লাহ যেন সবার কুরবানি কবুল করে, আমিন, সেই দোয়াই করি। ও যে ওই পাশে একটা আর কি জবাই করা হয়ে গেছে, ওটা আর কি চামড়া ছিলাম ছিলে নিচ্ছে। আর এই পাশে একটা এই যে শোয়াইছে, এটা এখন জবাই দিবে আল্লাহর রাস্তায়, আল্লাহর নামে। এই যে দেখুন এটাকে এখন আর কি শোয়াবে। তো কাজ রেখে অনেকক্ষণ আর কি বারান্দায় এসে দেখলাম সোহাগের আব্বু এখন আসে না নামাজ পড়ে। এই যে পাশে একটা রাখছে, আর ওই পাশে একটা শোয়াইতেছে, আর ওই পাশে একটা জবাই করা হয়েছে। আর এদিকে হচ্ছে এদিকেও আর কি সব শোয়ানোর জন্য রেডি করতেছে গরুকে জবাই দেওয়ার জন্য। ওই পাশে একটা, এ পাশে একটা, এ পাশে একটা, এদিকে তিনটা। আমাদের বাসায় আছে একটা, মানে সব জায়গায় আর কি এখন প্রস্তুতি নিচ্ছে জবাই দেওয়ার জন্য। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তো ঈদ ঈদুল আযহা, তো সবাইকে তো শুভেচ্ছা জানিয়ে দিলাম প্রথমেই। সবার ঈদ ভালো কাটুক, সুন্দরভাবে কাটুক, সবার কুরবানি আল্লাহ কবুল করুক, এই দোয়াই করি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। সুস্থ থাকাটাই হচ্ছে বেশি দরকার। সুস্থ না থাকলে কোনো কিছুই ভালো না লাগে না। তো এই যে দিকে আরেকটা গরু নিয়ে যাচ্ছে, এই যে দেখুন এটাও আর কি এখন আর কি কুরবানি দেওয়া হবে।
তো বাসায় বসে বসে কিন্তু সব দেখলাম, ভালোই লাগলো, আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এদিকে আমি যে লাচ্ছা সেমাইয়ের জন্য দুধটা জাল করে রেখে এখন আমি ভুনা সেমাই রান্না করব, জর্দা সেমাই। তো তার জন্য আমি যে লম্বা সেমাইটা, কুলসুম সেমাই যেটা আছে ওটা আর কি ভেজে নিচ্ছি। রান্না করার আগে ভেজে নিলে ভালো হয়। তো চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, তা না হলে পুড়ে যাবে। আর এদিকে নারকেলটাও কুড়িয়ে নিছি। নারকেল কুড়াইতে যায় আমি অনেক ঘেমে গেছি, এত গরম, ফ্যানটাও সারি নাই, আর ঘেমে একদম শেষ। গরম পড়ছে কিন্তু বন্ধুরা অনেক। তো এদিকে সেমাইটা ভেজে নেই। আর সেমাইটা ভাজতে যে সোহাগের আব্বু আর সোহা সোহাগের আব্বু আর সোহাগ চলে আসছে নামাজ পড়ে। তো আসার পরে বললো ওরা সেমাই খাবে। তো বাপ বেটা দুইজনকে সেমাই দিলাম, লাচ্ছা সেমাই। আর জর্দা সেমাই তো এখনও হয় নাই। তো যাই হোক, দুই বাপ বেটা সেমাই খেয়ে নিক। তো সেমাইটা বেশ ভালোই ছিল, মিষ্টি একদম পরিমাণ মতো ঠিকঠাক পারফেক্টভাবে আর কি মিষ্টিটা হয়েছে। মানে আমরা যেরকম মিষ্টি খাই ওই রকম মিষ্টি হয়েছে, অনেক টেস্ট হয়েছিল।
হাতটা সরান।
তো এই যে সোহাগের আব্বু খাচ্ছে দেখুন, এর মধ্যে আমাকেও খাওয়াই দিছে। আমি আবার ওই কাজ করি তো খাওয়ার কোনো আর ইয়া থাকে না, খবর থাকে না। তো এদিকে জর্দা সেমাইটাও রান্না করে নিলাম, এই যে দেখুন। তো সবটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এখন আমি নারকেল দিয়ে দিব। নারকেল দিলে কিন্তু এই সেমাইটা একদম ঝরঝরা হয়ে যাবে আর সুন্দর হবে দেখতে। তো এই যে এখানে আমি নারকেল দিয়ে দিলাম। নারকেল দিয়ে এখন সেমাইয়ের সাথে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। আর এদিকে আকাশে অনেক মেঘ করছে, বৃষ্টি হবে। তো যাই হোক, বৃষ্টি হলে ভালোই হবে, কারণ কুরবানি হয়েছে তো। এখন কিন্তু তিনটা বাজে, তো তিনটার দিকে এরকম মেঘ, ও সরি না তিনটা না একটা বাজে, একটার সময় আর কি আকাশে মেঘ করছে। বৃষ্টি হলে কিন্তু ভালোই হবে, মানে কুরবানির রক্ত টক্ত সব ধুয়ে যাবে। আর এদিকে সোহাগের আব্বু যে ঈদের দিন দেখুন পান্তা ভাত খাচ্ছে কাঁচামরিচ দিয়ে। আর ওইদিকে দেখতে পেলেন যে আমার ভাইয়ের বাসা থেকে মাংস চলে আসছে। তো এবার একটু কম মাংস, কারণ আমার ভাই ওরা বা দেশে নাই, সবাই ফ্যামিলি সহ বাহিরে বিদেশে গেছে, বাহিরে আছে, সেজন্য কুরবানি একটা দেওয়া হয়েছে, আর যার কারণে মাংসটা একটু কম।
তো কম হলেও অনেক, দশ কেজি। তো এই এখান থেকে আর কি কিছু মাংস এখন বসিয়ে দিলাম, আর বাকি কিছুটা অল্প পরিমাণে রেখে দিছি ফ্রিজে, আর বেশিটা আর কি রান্না করে নিচ্ছি। আর আমার বেশি করে মাংস রান্না না করলে কুরবানি ঈদের দিন ভালো লাগে না, তো বেশি করে রান্না করে রাখি যাতে খাওয়া যায়, মন ভরে সবাই খাবে, সেই জন্য আর কি বেশি করে রান্না করে রাখি। এই যে দেখুন আমি সব মশলা দিয়ে মাংসটা বসিয়ে দিছি। তো এখন কিন্তু ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো নাড়া দেওয়া যাচ্ছে না, আস্তে আস্তে মাংসটাকে আমি নাড়া দিচ্ছি। তো পরে আবার রান্না করলে কেমন হয় আপনাদের সাথে শেয়ার করব। এখন আবার ঢেকে দিয়েই চুলার আঁচটার দিকে বাড়ানো আছে, আমি রান্নাটা করে নিই, এরপরে পোলাও রান্না করব। তো এই যে বন্ধুরা নেড়ে চেড়ে এতক্ষণ মাংসটা রান্না করে নিলাম। দেখুন কেমন হয়েছে রান্নাটা, কিন্তু হয়ে গেছে, মাংস সুন্দর সিদ্ধ হয়েছে। কয়েকটা কাঁচামরিচও দিছি ফ্লেভারটা সুন্দর আসার জন্য। তো এখন এই যে কিন্তু নাড়া যাচ্ছে, কারণ মাংস এখন রান্না হয়ে গেছে, কালারটা কিন্তু সুন্দর আসছে দেখুন। তো এখন আমি আবারও ঢেকে দিয়ে চুলার আঁচটা কমে চুলায় রেখে দিব। তারপর পোলাওটা রান্না করে নিব। ওদিকে আমি পোলাওর চাল ধুয়ে রাখছি, ধুয়ে ভিজিয়ে রাখছি। এখন পোলাওটা রান্না করে নিব পাশের চুলায়। এই যে বন্ধুরা আমি পেঁয়াজটা ভেজে তারপর চালটা এই যে দিয়ে দিছি, চালটা এখন নেড়ে চেড়ে কি ভেজে নিচ্ছি। সব কিছু দেওয়া শেষ, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে চালটা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব গরম পানি। তো তার আগে লবণটা দিয়ে দেই, লবণ দেওয়া হয় নাই, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে আবারও ভেজে নিব চালটা, সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আর এই যে দেখুন আমার মাংসের তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো একবারে এইভাবে মাংস রান্না করে একদম মশলা সব ময় মশলা দিয়ে চুলায় বসিয়ে ঢেকে আস্তে আস্তে রান্না করলে মাংসটা খেতে অনেক মজার হয়। আর এদিকে পোলার চালটা ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বাড়া শেষ করে যে সবাইকে খেতে দিয়ে দিছি, সবাই খেতে বসে গেছে। পোলাও আর মাংস আর বেশি কিছু রান্না করি নাই, কারণ আমার শরীরটা তেমন একটা ভালো না, কোনো কাজ করতে পারি না তেমন একটা, রান্না করতেও পারি না।
আচ্ছা, তুমি আমার সাথে খেতে পারবো না, তুমি আগে সেকেন্ড হয়ে যাবা।
তাই এই যে হালকা পাতলা
ওকে,
যে অল্প দিচ্ছি, আমি অল্প খেতে পারবো।
কুরবানির মাংস আর পোলাও, সাথে সালাদ আছে, তারপর লেবু আছে,
দেখি।
দেখো, আগে দিতাম।
কাঁচামরিচ আছে।
হুম।
তুমি তখন উঠবে না, আমি ফার্স্ট হয়ে যাবো। তুমি উঠবে, আমি উঠে যাবো তোমার পরে।
দেখি কে জিতে, কে ফার্স্ট হবে।
দাদা ফার্স্ট হবে, তাহলে আক্কা ফার্স্ট হবে, তাহলে আক্কা ফার্স্ট হবে, তাহলে আব্বু ফার্স্ট হবে, তাহলে দাদা ফার্স্ট হবে, তাহলে আক্কা ফার্স্ট হবে, তাহলে ইলমা ফার্স্ট হবে। চলো চলো। রান্না ভালো হয়েছে দাদি?
মজা হয়েছে না?
হুম। এটা অনেক আগে কিনছি না দাদি? কবে কিনছি না? অনেক আগে।
তা তোমার আক্কা যখন তোমার মতো ছিল। তো এই যে এখানে সবাই খেয়ে নিল, সবাই খা খেতে দিয়ে তা আমি একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে বিকালবেলা পাঁচটা বাজে, এখনও কিন্তু এই যে দেখুন আমাদের বাসার সামনে লাইন ধরে সবাই দাঁড়িয়ে আছে। এতক্ষণ দাঁড়িয়েছিল, দেখাতে পারলাম না। তো ওই যে ওই পাশে দেখুন সবাই লাইন ধরে বসে আছে মাংস নেওয়ার জন্য। তো কোরবানির ঈদ হলে কিন্তু আগে কিন্তু আরও জাঁকজমক ছিল, এখন তেমন একটা নাই, মানুষ তেমন একটা আসে না মাংস নিতে। আগে তো একদম মানুষের জ্বালায় হাঁটা যেত না, এত লোক আসতো মাংস টুকাইতে। তো এই পাশেও এখনও ওই যে ওইদিকে মাংস বানাইতেছে, বানানো শেষ হয় নাই। তো বন্ধুরা এদিকে আমি গোসল টোসল করে এখন বাজে পাঁচটা, এই যে খেতে বসছি। পাঁচটা না ছয়টা বাজে, ছয়টা বাজে খেতে বসছি। কাজকর্ম সমস্ত কিছু শেষ করে একদম গোছ কাজ করে পরি পয় পরিষ্কার করে রেখে গোসল করে তারপরে যে খেতে বসলাম ছয়টা বাজে। তো একদম গরম গরম কুরবানির মাংস আর পোলাও, অনেক মজা হয়েছে, পোলাওটাও অনেক মজার হয়েছে, বিসমিল্লাহ বলে খেলাম। আর হচ্ছে যে কুরবানির মাংসটা সেটা তো বলে বোঝানো যাবে না কতটা মজা হয়েছে, দেখতে দেখে হয়তো বুঝতে পারতেছেন। পোলাওটাও অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে একদম, খেতেও অনেক মজার হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাক আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা, আমার ভিডিওগুলো দেখবেন সবাই, লাইক আর কমেন্ট শেয়ার করে দিবেন, আর কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিওর সাথে। তো মাংসটা গরম একদম। তা আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন।